দুর্বৃত্তদের হাত থেকে আজ বাঁচাতে নেমেছি হেলথ কেয়ার। চাই না মোরা তোমাদের ওই জরাগ্রস্ত চেয়ার। আমরা চাই না হতে নেতা, চাই না রাজার আদিক্ষেতা। শুধু তিলোত্তমার জন্য যদি বিচারটুকু পাই, তবেই মোরা শান্ত হব, রাজনীতিতে নাই। যারা করে তথ্য লোপাট, মিসইউজ করে বল, রাজনীতির রং খুঁজে পায়, করে মিথ্যা নানা ছল। লাইভ স্ট্রিমকে ভয় করে মুখোশ খসার ডরে, তাদের বলি শোনো ও ভাই, দিচ্ছ দাও সুপ্রিম দোহাই। কিন্তু এইভাবে তো দমবে না মোদের আন্দোলন, কারণ পাশে আছে মোদের সাথে বাংলার জনগণ। ওরে রাত্রি হলো জাগরে ভাই, ডাকছে মোরা পরস্পরে, রাত দখলের এই মন্ত্র উঠছে যে আজ ঘরে ঘরে। হোক শ্যামবাজার বা সোদপুর, পাটুলি বা যাদবপুর, রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে লক্ষ মানুষ প্ল্যাকার্ড ধরে তুলছে স্লোগান একটাই, তিলোত্তমার বিচার চাই। এর মধ্যে লুম্পেনরা দিকে দিকে করছে আঘাত, কখনো সেটা মাথা ভাঙা, নৈহাটি বা বারাসাত। সকল হুমকি, দাঁত খিচুড়ি, চোখ রাঙানি পার করে আজ নেমেছি রাস্তায় সব একে অপরের হাত ধরে। বিচারের এই দাবি তুললে বিড়ম্বনায় রাজার দল, মিছিল কি আর থামবে তাতে? চল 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 এগিয়ে চল, বিচার মোরা ছিনিয়ে নেব, যতই শাসক করুক ফোঁস, আন্দোলনের উৎসবেতে করছি না আজ কোনো আপোষ। এত কিছুর পরেও যদি মিথ্যা বলে বাঁচতে চাও, উচিত শিক্ষা দেবে জনগণ, পালাবার পথ নেই কোথাও।